যুবক একটু ভালো করে খেয়াল করেন, বাবা কিন্তু অনেক সময় সন্তানদেরকে ছেড়ে চলে যায়, আছে না? এই আছে না? কথা বলেন না কেন? বাপ ছেড়ে চলে যায় কিন্তু মা যাইতে পারে না। এই জন্য কবি বলতেছেন, পিতানন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে, দরিয়া জঠরে মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পারে পেল বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, পাপড় বানাইলে ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মেডিকেল সায়েন্স বলে জীবিত মানুষের কমপক্ষে তেত্রিশটা হাড় যদি একসঙ্গে ভাঙা হয়, জীবিত মানুষের যতটুকু কষ্ট হয় তার থেকে অধিক বেশি কষ্ট হয় একজন মা যখন তার সন্তানকে দুনিয়ার জমিনের ভিতরে ভূমিষ্ঠ করেন, তখন তার এর থেকেও বেশি কষ্ট হয়। এই জন্য কবি বলতেছেন, কি বলবো প্রসবের ব্যথা ভাবিলে সেই কথা কেউ তো বুঝিবে না মা গো। মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারাই, ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারাই, কেন সেই মায়ের ভক্তি রাখো না? এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, পাপড় বানাই ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মার গজল একটু গাই এই জন্য, আমি জানি মা সবাই জানে, শুধু আমি নয়। আমি যখন মাদ্রাসায় পড়তাম, হেফজ পড়ছি ঢাকাতে, আমার মা ওখানে যে গেট ধরে কাঁদতে লাগতেন, কান্নাকাটি শুরু করতেন, চোখের পানি চলে যাইতেছে মা। আহারে মা, দুনিয়ার জমিনে যার মা নাই তার কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মা কার কার জীবিত আছে হাত জায়গায় দেখেন তো। মুসলমান মায়ের খেদমত করবেন, রাজি আছেন? রাজি আছেন সবাই? হাত নামান। মাকে ধমক দিয়ে কথা বলবেন না, খোদার কসম জান্নাত পাবেন না। খোদার কসম করে বলি, মাকে যদি ধমক দিয়ে কথা বলেন, রসুল বলতেছেন, এই দুনিয়ার মানুষেরা, এই মা বাপ তোমার জান্নাত আর এই মা বাপ তোমার জাহান্নাম। যদি মা বাপের সঙ্গ করে দেই, হ্যাঁ দেব, বন্ধ করবো? আপনারা সবাই একটু হাত উঁচু করেন, হাত উঁচু করেন, হাত উঁচু করেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আর করে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করে নিক, সকলে জোরে বলেন আমিন। এখানে শেষ পর্যন্ত থাকবেন? হ্যাঁ, যারা শেষ পর্যন্ত থাকবে তারা হলো ফিলিস্তিনের বাহিনী, আর যারা শেষ পর্যন্ত থাকবে না বলবো যে ইসরায়েলের পক্ষের লোক। হ্যাঁ, ইসরায়েলের জন্য গোপনে ফজরের সময় দোয়া করে, রাত্রে উঠে দোয়া করে, আল্লাহ ইসরায়েলের আরো বেশি বেশি কামান আর বিমান দাও যাতে ফিলিস্তিনের উপরে হামলা করতে পারে। আর যারা বসে থাকবে বুঝবো যে তারা রাতের বেলায় তাহাজ্জুদে নামাজ পড়ে বলে যে মালিক, তুমি বনি ইসরায়েলদেরকে উদ্ধার করেছিলে, তুমি প্রত্যেক যুগে যুগে নির্যাতিত মানুষদেরকে তুমি উদ্ধার করেছিলে, ও মালিক তুমি চাইলে ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমানদেরকে উদ্ধার করতে পারো। মালিক রে, তুমি ফিলিস্তিনের মানুষদেরকে উদ্ধার করে দাও। ফিলিস্তিনের মানুষেরা ডাকতে আছে, কোথায় আছো আমার ভাইরা, কোথায় আছো মুমিন মুসলমানেরা, আমাদের দিকে এগিয়ে আসো, আমাদের সাহায্য করতে এগিয়ে আসো। আমরা এমন মুসলমান, আমরা ঘরের থেকে বাড়াইতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আমরা, ইমানের কোনো শেষ নাই। ভয় যদি দেখি যে কাফের মুশরিক হিন্দুরা যদি আওয়াজ তুলছে, তাহলে সেখানে মুসলমানের কোনো কথা নাই। তবে আমি একটা জিনিস বুঝি, মুসলমানের ইমান দুর্বল হইলেও মুসলমান কোরআনকে খুব ভালোবাসে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আমি এটা একশো পার্সেন্ট বিশ্বাস করি। যদি কোনো মুমিন শোনে যে এখন থেকে বাউলিয়ায় অন্য কিছু নিয়ে মুমিন না যাইতে পারে, হয়তো বা মুমিনের ইমানে দুর্বলতা থাকতে পারে, কিন্তু আমি জানি মুসলমানদের ধর্মীয় গ্রন্থ হলো আল কোরআন। মুসলমানরা যদি শোনে যে আমার কোরআনের উপরে আঘাত হচ্ছে বাউলিয়া, আমার মনে হয় যে এখানে ময়দানের ভিতরে যারা আছে এক সেকেন্ড দেরি করবে না, বাস পাখির মতো ঝাঁপায় পড়বে। কথা বলেন ঠিক কিনা? এর একটা প্রমাণ আমি দেখেছি মুসলমান।
বলবো বলবো কুমিল্লার ঘটনা সবাই জানেন না? কোরআনকে মন্দিরের ভিতরে রাখা হয়েছিল। নাউজুবিল্লাহ বলে। কোরআনকে মন্দিরের ভিতরে রাখার ঘটনা যখন বের হয়ে গেল, মুসলমানদের কানে কানে যখন পৌঁছে গেল, ও মুসলমানেরা, তোমাদের ধর্মীয় কিতাব হলো কোরআন, আর আল্লাহ ঘোষণা দিছে কোরআন যতদিন থাকবে জমিন ততদিন থাকবে। ও মুসলমানেরা, তোমাদের কোরআন কিন্তু মন্দিরের ভিতরে পাওয়া গেছে। খুদার কসম, ওই এলাকার মুসলমানেরা কে কোন দল করে সেটা তারা দেখে নাই। সমস্ত মুসলমানরা একত্রিত হয়ে হিন্দুদের ঘর বাড়ি ভেঙে চুরে, তাদের মন্দির ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। সুতরাং মুসলমান কোরআনকে ভালোবাসে, আর এই কোরআনের ভালোবাসা নিয়ে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। দুনিয়ার জমিনে কারা কারা কোরআনকে ভালোবাসতে রাজি আছেন হাত জায়গায় দেখান, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কোরআন আমার সঙ্গের সাথী, আমার জানের জান, ওই কোরআন রে রাখবো আমি আমার সিনাই। কথা বলেন ঠিক কিনা? সিনাই রাখবেন।